Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Ram
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Nitai Gour Hari Hari বল হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সহ্য করতে পারলেন না একজন, সেখানকার জমিদার রামচন্দ্র খাঁ। কোথাকার একটা বাবাজি এসেছে, তার চরণে সবাই মাথা ঠুকছে, আমি এখানকার জমিদার কই, আমার চরণে এসে তো কেউ মাথা ঠুকে না। যে কোনো কোনো উপায়ে বাবাজির হরিনাম আমাকে বন্ধ করতে হবে। বারান্দায় বসে বসে চিন্তা করছে কি করা যায়। তাহলে একে তো ভণ্ড প্রমাণ করতে হবে। তাহলে ভণ্ড যদি প্রমাণ করতে হয় আমায় কি করতে হবে? লক্ষ হীরাকে ডেকে পাঠালেন। লক্ষ হীরা এসে বললেন, জমিদার বাবু কি জন্য আমায় ডেকেছেন? বলে তোমায় একটা কাজ করতে হবে। কি কাজ? না, বেনাপোলের জঙ্গলে একজন বাবাজি এসেছে, তাকে ভণ্ড প্রমাণ করতে হবে। তুমি যাবে সেইখানে তোমার রূপের ডালি নিয়ে। বলে বেশ। বলে দেখবে সাবধানে যাবে। বলে বেশ তাই হবে, কিন্তু আমি দিনের বেলা যাব না, আমি রাতের বেলা যাব। ওমা, লক্ষটা হীরাকে একত্রিত করলে যে জ্যোতি প্রকাশ হয়, তোমা আমার লক্ষ হীরার রূপ কিন্তু ওই তদ্ভুত, যার রূপে কত রাজা মহারাজা পাগল হয়ে যেত, উন্মাদ হয়ে যেত। লক্ষ হীরার চরণে সে গড়াগড়ি খেত। সেই লক্ষ হীরা সুন্দর করে সেজে গুজে রাত্রিবেলা ঠমক দিয়ে গিয়ে দাঁড়ালেন।
তখন হরিদাস ঠাকুর কৃষ্ণ নাম করছে, একটা আঙুল দিয়ে বললেন বসো। ওই যে যার যেমন বাপ তার তেমন লাভ। লক্ষ্য হীরা মনে মনে চিন্তা করলেন, বাবাজি বসতে বলেছে, যতক্ষণ যাবে কোথায়? হ্যাঁ, কিন্তু বসে থাকতে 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 প্রভাত হয়ে গেল। বাবাজির সঙ্গে আমার একটা কথাও হলো না। বেশ, আমি আবার আসবো বাবাজি, আবার রজনীতে আমি আসবো, আরো সুন্দর করে সেজে গুজে দ্বিতীয় রজনীতে এসে দাঁড়ালেন। কিন্তু এলে কি হবে বাবা? সেদিনও হরিদাস ঠাকুর ইঙ্গিত করলেন, বলে না আজ আমি আর বসবো না, তোমার নৃত্য জপ করছো আর আমি আমার নৃত্য করব, দেখবো আমার নৃত্য দেখে তোমার নৃত্যটা মনে রাখো কিভাবে।
হরি বল।
হরিদাস ঠাকুর নৃত্য নাম করে, আর লক্ষ্য হীরা শুরু করলেন নিজের অঙ্গভঙ্গিমা নৃত্য।
উলুধ্বনি উলুধ্বনি হরি বল।
হরিবল। হাত পা বেঁকাতে বেঁকাতে বেঁকাতেই সকাল হয়ে গেল, সেদিনও কথা হলো না। তৃতীয় রজনীতে এসে দাঁড়ালেন। সেদিন লক্ষ্য হীরা বলছে, শোনো বাবাজি, সেদিনও বলেছে বসে, বলে না আজকে আমি বসবো না, আজকে তুমি তোমার গান করবে, আমি আমার গান করব। সাধুজি গো একটিবার মুখ তুলে যাও মোর পানে,
ও সাধুজি কয় একটিবার মুখ তুলে যাও মোর পানে,
আর সাধুজি গো একটিবার মুখ তুলে যাও মোর পানে,
সাধুজি কয় একটিবার মুখ তুলে যাও মোর পানে।
তুমি কত সুন্দর, আহা তুমি কত সুন্দর তা নিজেও জানো না, তুমি কত সুন্দর তা নিজেও জানো না, মুগ্ধ তব দর্শনে বুঝি গো একটিবার তুলে চাও মোর পানে।
সাধুজি একটিবার মুখ সাধুজি গো একটিবার মুখ তুলে চাও মোর পানে।
আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি ব্যাপার, আমি আমার নাম করতে গিয়ে বাবাজির হরিনাম আমার মুখে চলে আসছে কেন? আজকে লক্ষ্য হীরা পরাভূত হলো। যা রাধে আছাড় খেয়ে পড়লেন লক্ষ্য হীরা। তিন লক্ষ নাম শেষ করলেন হরিদাস ঠাকুর। মা, কি জন্য এসেছো তুমি বলো, কে তুমি? কে তুমি ও গোপালা রূপেরি ভরিদাল বনভূমি করিয়া বাড়ালে আসি।
কে তুমি ও গো বালা রূপের ভরি ডালা, বনভূমি করিয়া দাঁড়ালে আসি।
নটি লক্ষ হীরা আমি তব পাদ অনুগান এসেছি যে আমি ও আচার খেয়ে পড়লেন হরিদাস ঠাকুরের চরণে। বাবা, যে তিন দিন আমি যে মনের বাসনা নিয়ে এসেছিলাম, আজকে সেই মনের বাসনা নিয়ে আসনি, আজকে এসেছি আমি আপনার চরণে শরণ নিতে। মা, তুমি আসনি, গোবিন্দ তোমাকে পাঠিয়েছে। আমি কয়েকদিন ধরেই মনে মনে ভাবছিলাম এই বেনাপুরের জঙ্গল আমি পরিত্যাগ করব। মা গো, ধরো কৃষ্ণ নামের মালা, আজ থেকে তোমার নাম আর লক্ষ্য হীরা নয়, আজ থেকে তোমার নাম দিলাম আমি লক্ষ্য নামই। এতদিন লক্ষ্য হীরা যা সোনা দানা মণি মুক্তা সঞ্চয় করেছিলেন, ওই জমিদারের মুখে ছুড়ে দিয়ে বললেন, জমিদার বাবু, এই যে রইল আপনার সোনা দানা টাকা পয়সা, এইগুলো আমার কিছু দরকার নেই। হরিনামকে সার করে লক্ষ্য হীরা এক লক্ষ নাম জপ করে। এইবার হরিদাস ঠাকুর বেনাপুরের জঙ্গল থেকে কোথায় গেল না পুরী ধামে গৌরাঙ্গ দর্শনে। সাধন ভাজন গোরা করি মন প্রভু দর্শনে যায়। প্রভুর দর্শনে চলেছে। কৃষ্ণ নাম গাইতে গাইতে হরিদাস ঠাকুর মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করলেন। মহাপ্রভু বললেন, হরিদাস তুমি আমার কাছে থাকো। বলে, না প্রভু, আমি তোমার।